আমাদের বাড়ির উঠানে যে ঈদ উপলক্ষে Lakme Fashion Week বসছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। যদিও ভাইরাল এই ফ্যাশন শো অনেকেই দেখছো, কিন্তু এর পিছনের কাহিনী দেখো নাই। আজকে সেইগুলোই শেয়ার করবো, সাথে আমাদের ঈদের আনন্দ ফুর্তি। সালামি অল্প দিলে কেমনে বেশি নেতায় তাও দেখবো আজকে। ঈদের দিন সকালটা সেমাই শরবত দিয়েই শুরু হয় আমাদের। এক মাস রোজা শেষে ঈদের দিন সকাল সকাল মিষ্টি মুখ করে দিনটা শুরু করে সবাই, এই প্রত্যাশায় যেন প্রত্যেকটা দিনই মিষ্টিময় হয়। এই যে মশাই ঈদের নামাজ শেষে বাড়িতে ফিরছে, তারে সেমাই শরবত খাওয়াই দিতে আসি, লগে নিজেও খাইতে আসি। ঈদের দিন সকাল সকাল মিষ্টি জিনিস খাইতে মজাই লাগে। ঈদের দিন এমনিতেই একটা আনন্দ আনন্দ ভাইব থাকে চারপাশে। এই যে সকাল সকাল এই টুকটুকিরে সাজাইতে বসি। ঈদ তো আসলে ওদেরই, এই বয়সটা ঈদটা বেশি উপভোগ করা যায়। তো আমিও একটু ছবি টবি তোলার লেগে সাজছি, কিন্তু ছবি তুলতে যাই রাজা আসে ঠোকর খাইছি। ঈদের দিন সকালবেলায় রাজা আসে লড়া নিয়ে ঠোকর দুইটাই খাইছি। সারা বছর ঠোকর খাইতে খাইতেই যাইবে আমার। এমনি তো রাজা আসে আমার সাওয়া দেখলেও লড়াই, মানুষের হাসে লড়াইলে ঠিক আছে, কিন্তু যে নিজে ঘষেও যদি লড়াই কেমনটা লাগে কও। আমার ঈদের দিন ঠোকর দিছে দেখে ওর থেকে ওর বউরে তুলে নিয়ে একটু শাস্তি দিলাম। এই হাঁসটা ভালো, অনেক শান্ত, কিন্তু যে স্বামী ছাড়া কিছু বোঝে না। দেখো যে হাঁসটা কি তান্নাটাই না করতে আসি, ঈদের দিন বলে কেউ এমন করে। এই যে ফ্যাশন শো শুরু হইবে এখনই, দাঁড়াইয়েই রইছে বান্দা, এত সামনে আইতে কই আই, শেষে মাথায় ঠেলা দিয়ে সামনে পাঠাইছে। আরেক সুন্দরী সোজা হাইটটা দিল্লি গেছে গা। এই হইলো কারিনা কাপুর, বুঝছো? বললাম একটু স্টাইল করো, মারছে এক গুরানি। ইনি হইছেন কারিনা কাপুরের চাস্তো ভাই রণবীর কাপুর। হাঁটতে হাঁটতে আমার মোবাইলের মধ্যে ঢুকে যাওয়ার পালা। এই হইছে হানিয়া আমির, যার সৌন্দর্যে বলিউড নায়িকারা ফেল। ইন্ডিয়ার মধ্যে পাকিস্তান ঢুকে গেছে, আবার যুদ্ধ না লাগিয়ে যায়। হাই মেরা সুইটি ক্যাটরিনা কাইফ, এইটা কেডারে? আয় হায়, দাঁতের বারেন্দাও নাই। যাক, এনি হইলো পারিনীতি চোপড়া। আর এই হইলো মিসেস সিং দীপিকা পাডুকোন। এইটা আবার কেডারে? এমন প্যাটমোটা নায়িকা তো বাংলাদেশে থাকে। ও পাইছি, এইটা হইলো ভূমির আগের রূপ। এখন তো দেখছো সিঙ্গেল ফ্যাশন শো, এখন একটু কাপেল ফ্যাশন শো হইবে। হানিয়া আমির তার এক্স হাজবেন্ডের সাথে র্যাম্পে আইসা পড়ছে। দেখো কি কিসরারাই না করে, আহা হা গলা ধরে পড়ছে। এ সাইড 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 কারিনা কাপুর খান ও সাইফ আলী খান আইসা পড়ছে। একমাত্র বলিউড হিরোইন যারে ওভার অ্যাক্টিং এ শুট করে। বেবো মে বেবো। মিডিয়ার সামনে পাগলা রণবীর সিং এর মতো এমন গলা ধরে না সাইফ। কিউট কাপেল রণবীর কাপুর ও ক্যাটরিনা কাইফ আইসা পড়ছে। ঘুরতে যাই মুসরাই হাতটাই ভেঙে দেওয়া ধরছে। খাইছে রে আলিয়া দেখলে। ও সরি আলিয়া, কর্নারে বসে কানতে আছে। তাড়াতাড়ি ভাগো তোমরা। র্যাম্প ওয়াক শেষে সবাই একটু গেট টুগেদার করলো। এরা বড় হইলে এক একটা বলিউড নায়িকা থেকেও সুন্দরী হইবে। আর তোমাগো ফিউচার কিরাশ, এরা কিন্তু এখনই খুব স্টাইলিশ। তারপর ঈদের সালামি নেওয়ার পালা। পায়ে ধরে সালাম দেওয়া উচিত না, তারপর আমরা একটু দুষ্টমি করে এইভাবে সালামি নিলাম। এ কয় টাকা সালামি দিয়েছে দেখাইয়ে যাও। সালামি দেখাই যাই আবার সালামি নেওয়ার জন্য লাইনে দাঁড়ানো ধরছে। ওর বান্ধবী মারছে এক ধাক্কা। সালামি নেওয়ার জন্য কিন্তু লম্বা এক সিরিয়াল ধরছে মডেলরা। ঈদের সবচেয়ে মজার পার্টি হয়েছে সালামি নেওয়া। ওই একজন লাইনে না দাঁড়িয়েই সালামি চাইতে আছে, তারে আগে দিয়ে বিদায় করছে। একজনের পর একজন সালামি নিতেই আছে, তাদেরকে তো আমার আর সইতে আসে না। মারছি খিচে এক দৌড়ে, এই সুযোগ মিস করা যাইবে না। মজার ব্যাপার হয়েছে ঈদের ব্লগ আমি এখন আপলোড দিতে আসি। পুরো দুনিয়া খুঁজলেও মনে হয় এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর পাওয়া যাইবে না। ভাবছিলাম ভিডিওটা আপলোডই দিব না, পরে আবার কই না থাক দেই, একসাথে কোরবানির ঈদে আপলোড দিলেও হইতো। এই ওয়েট ওয়েট, আমার সালামি নেওয়ার পর্যায়ে এসে পড়ছে। তাড়াতাড়ি আপুরে সালাম দিলাম, কই সালামি দাও। আরে বেটি একটা নোট দিছে হইবে না, আরো দিতে হইবে। জোর জবরদস্তি করে আপুর থেকে সালামি বেশি নিয়ে নিলাম।
সালামি পাওয়ার পর বেবো কি খুশি হয়েছে দেখো, খুশির ঠেলা এককালে কোমর ডুলেই ডুলেই নাচতে আছে। সালামি পাইলে আমারও ছোটকালে এই অবস্থা হইতো, ইভেন এখনো হয়। এই সুন্দরীর নাম কি আমি হুদাই কারিনা কাপুর দিছি? বেবর মতনই ওভার অ্যাক্টিং এর দোকান ঢঙ্গি। এই কিউট নায়ক নায়িকাদের অনেক গরম লেগে গেছে, এই জন্য আইসক্রিম খাওয়াইতেছে। ওরা এখনই যে পাক না, ভাবতেছি বড় হইলে কি হবে। প্রত্যেকটা কিউটের ডিব্বা দেখো, আইসক্রিমটা ঢঙ্করা ছাড়া খাইতে পারতে আছে না। কি কিউট, মাশাআল্লাহ বললো সবাই।